চল চল দেখি মার। আর তুমি নিচে রাখতে হবে, ভয় পা, চোখগুলো মোটা মোটা কর, ক্যামেরা দিয়ে তাকা।
লাস্ট শুট এটা।
হাত দিলে আরো বেশি জ্বালা করবে।
তোমাদের শটটা খুব ভালো হয়েছে, হেভি হয়েছে। ক্লোজ মানে জুম করে।
ব্যাটিং ওই যে কালো ব্যাটটা নিয়ে চলে আয়, তাড়াতাড়ি আয়। কালো ব্যাটটা, ক্যামেরা ব্যাটটা।
এই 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 এখানে জাস্ট বাগান থেকে আস্তে আস্তে বারো। ফটো নাও, ফটো নাও।
একটু আমাদের অ্যাঙ্গেল হয়ে যান, কিন্তু কালো কালো আসবে।
পিঠে মারবো, পিঠে। এইভাবে মার, তুই কালকে তুই মার দেখে তা পালাবি, ঠিক আছে? হয়তো পালিয়ে তুই পালিয়ে ওঠে উঠে যাবি।
আরে বাপরে,
তুই অত নকশা করলে হয়, অত নকশা করলে হবে?
ভগবান, কি
নে নে নে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আরে ভাই, ওটা রক্ত আমার লাগবে।
মুখটা মুখটা লাগে, মাথা মাথা উঁচু কর। মারা গেছে। বলে দেখ, চিন্তা করে ভালো করতে পারলি না। নে, বস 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 বস, তাহলে টাকা টাকা। মুখটা উঁচু কর।
বন্ধুরা, খুব শিগগিরই আপনাদের মধ্যে গানটা আসবে।
লাগাবে, দেখে লাগাবে।
দেওয়ার আগে ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ, আগে থেকে আমার মা মাটি তার মরে যাচ্ছে।
দাদা, মরে গেছে।
মাথা উঁচু কর।
ব্যাস ব্যাস, চুপচাপ কর।
এবার এবার তুমি বান্ডির দিকে তাকাও, বান্ডির দিকে তাকাও।
দাঁড়া।
বান্টু মুখে এক্সপ্রেশন বস, মুখ আছে উঠবি কেন? আমার ক্যামেরা দিকে না ভাই, মনে থাকবি, শান্তি নেই।
তুই কিন্তু এখন জানতোস না।
নে বস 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 বস। রেডি, টেক, অ্যাকশন। পালা উড়ে আয়, পালা তুমি, পালা তুমি, পালা তুমি।
ধরে দিল।
এই চল।
এদিকে আসো।